তো কেউ বলে যে অথবা তারাবি মানে তো তাড়াতাড়ি পড়ানো না, নাউজুবিল্লাহ, কুফরি কালাম, কুফরি কালাম। তারাবি মানে আর তাড়াতাড়ি কে বলছে আপনাকে? তারাবি যেটা আরবি শব্দ, তো এই তারাবি মানে হচ্ছে আরাম করে পড়া। আরাম কেন বলা হয়? এত দ্রুত নয়, এবং প্রত্যেকটি দুরকাত নামাজের পর কিছুটা যে বিশ্রাম নেওয়া হয় সেই জন্য এটাকে তারাবির নামাজ বলা হয়। সুতরাং আপনারা খতম চার দিনেও যদি শেষ করেন, বাকি চার দিনে আরও শেষ করেন, এবং অন্তত উনত্রিশ তারিখ পর্যন্ত যাতে ছন্দপতন না হয় এবং ওই ফেতনা যাতে, এটি একটি বানোয়াট ষড়যন্ত্র, কৃত্রিম ষড়যন্ত্র বা অত্যন্ত কি বলব সুদূর প্রসারী লাইলাতুল কদর থেকে আমাদেরকে দূরে রাখার একটা অপষড়যন্ত্র, সেটি হচ্ছে আপনার বিশ তারিখের আগে সব কিছু আমাদের শেষ, তারাবি শেষ, খতম শেষ, কিচ্ছু শেষ। অথচ এই রমজানের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে সর্বশেষ দশ দিন, যেই দশ দিন লাইলাতুল কদর একের পরে, যেই দশ দিনে স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দা আমার এত কষ্ট করলো, সারা বছর রাজাকে পাওয়ার সুযোগ নেই, প্রেসিডেন্টের সাথে দেখা করার সুযোগ নেই, প্রধানমন্ত্রীর সাথে প্রতিদিন দেখা করার সুযোগ আছে, কিন্তু ঈদের দিন, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এগুলোতে পাবলিক জন্য দেখা করার ব্যবস্থা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দা এত কষ্ট করছে আমার জন্য একটি মাস, এত তার আবেগ, দুনিয়ার সবচেয়ে কাছে এসে আল্লাহ তাআলা ঘোষণা দেন, হাল মিন, কে আছো গুনাহগার, আমার কাছে চাও, আমি ক্ষমা করে দেবো। সুবহান। কে আছো বিপদগ্রস্ত? এভাবে ফেরেশতারা জিবরাইল আমিনের নেতৃত্বে লক্ষ লক্ষ ফেরেশতা লাইলাতুল কদরে হাজার লক্ষ কোটি ফেরেশতারা আপনাকে স্বাগত জানার জন্য প্রস্তুত। আপনার জন্য মঞ্চ ready, police ready, S S F ready, কিন্তু প্রধানমন্ত্রী তার খবর নেই, প্রধান অতিথি তার কোনো এই তো গুমজার করে দৌড়াইয়ে। তো আমরা যেখানে শেষ দশ রাত্রি এত আগমন ফেরেশতাদের, যাকে আপনি দোয়া করলে আল্লাহ তাআলা মোতায়েন করেছেন, আমার বান্দা যা করবে, ও তো অনেক ভুলভ্রান্তি আছে, তোমরা ফেরেশতারা আমিন বলো, আমি ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। ফেরেশতারা আমিন বলার জন্য প্রস্তুত, আর আপনি ফিল্ডে নেই। টুর্নামেন্ট ঘোষণা করা হলো, হাজার হাজার যাত্রী আসলো, মাইক, টিভি, সমস্ত IT, সাংবাদিক সব উপস্থিত, কিন্তু আপনি খেলোয়াড় মহোদয়, আপনি ফিল্ডে নাই, অনেকটা সেই রকম। সুতরাং আপনার যা বাজার আছে দিনের বেলায় করুন এবং রমজানের আগে পরে করুন, বাজার করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, করুন, কিন্তু শেষ দশ রাত্রি যাতে নষ্ট না হয় সেটাই আপনার খেয়াল রাখতে হবে। আমরা শেষ করতে চাই, মজুতদারি যাতে না হয়, এক টাকা জিনিস যাতে এক হাজার এক টাকা না হয়, এক টাকার জিনিসকে এক লক্ষ টাকা দিয়ে হাজার কোটি টাকা লোপাট করে তারপর নারায়ে তাকবীর, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বাঁদুদ ব্যাকরণ শেষ করি, তারপর যাচ্ছেন আপনি এখানে। এই ধরনের এই ধরনের মানুষের জুলুম যারা করলো, রক্ত শোষণ করলো, গরিব মানুষের সিয়াম রাখার ক্ষেত্রে বাধা সৃষ্টি করলো, তার এই এগুলো কোনো কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা সে এবং এমনকি তার লাব্বাইক, আল্লাহ তাআলা লা লাব্বাইক ওয়ালা সাআদাইক, তুমি কি লাব্বাইকা দিয়ে আমার কাছে আসছো? মানুষ এই রমাদানে যদি খ্রিস্টানরা তাদের বড়দিন উপলক্ষে একশো ডলারের জিনিস চল্লিশ ডলার দিয়ে বিক্রি করতে পারে, এবং অনেক মুসলিমরা ইউরোপে যায় ওই সুযোগটা নেওয়ার জন্য, পার্শ্ববর্তী দেশ যত কিছুই বলেন তাদের ধর্মীয় বড় বড় উৎসবগুলোতে সে দেশের বড় বড় শিল্পপতিরা বিশাল মূল্য ছাড় দিয়ে যদি তাদের আরাধনায় উৎসাহিত করতে পারে, আর আমাদের যেটা, এটা এগুলো তো আমাদের সংস্কৃতি, আর আমরা এখানে আসলে এক টাকার জিনিসকে একশো এক টাকা করব, মানুষের জন্য তার কষ্টের কারণ না হয়। আবার আরেকদিকে ইবাদতের কথাও বলবো, এটি তো পরস্পর বিরোধী, এটি যাতে আমাদের না হয়। আরেকটি হচ্ছে যাকাত হিসাব করে আমাদেরকে দিতে হবে। আবার এই বাজারের মূল্য বৃদ্ধির কারণ শুধু ওনারা নয়, আমরা নিজেরও একটা কারণ। আপনার ইফতারি আইটেম কেন একশো আঠারোটা হবে? সাহাবায়ে কেরামকে এত আইটেম দিয়ে তো ইফতার করেন নাই, এবং যেটার বাস্তব প্রমাণ এখনও হারাম শরীফে আছে। খেজুর, জমজম পানি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, শেষ, অথবা ছোট্ট একটা রুটি। এরপর আর আমাদেরকে মুয়াজ্জিন সাহেবকে ফোন করতে হয়, মোতওয়াল্লি সাহেব বিশাল আর্টিফিশিয়াল ব্যক্তিত্ব, রক্তচক্ষু প্রদর্শন করে পনেরো মিনিট বিলম্বের জন্য কড়া নির্দেশ দেয়া হয়। কারণ কি, আমার একশো আঠারো আইটেমের এখনও ইফতারি শেষ হয় নাই। এগুলো রোজা নামক, এবং রোজা নবী ইসলাম আমাদের রোজা তো আসছে কৃচ্ছতা সাধনের জন্যে, আর আমরা নিজেরাই সারা এগারো মাস যা আমরা না খাই, একটি মাসে তার চাইতে দ্বিগুণ আমরা খাই। তো এই জন্য বাজার তো অবশ্যই বাড়বে, এটা তো অর্থনীতির সূত্র, চাহিদা যত বাড়বে দাম তত বাড়বে। তো এটি এটা আমরা নিজেরাই সৃষ্টি করছি। আসুন আমরা কৃচ্ছতা সাধনের চেষ্টা করুন, ইফতার মাহফিলগুলোকেও মিতব্যয়ী করুন, এবং যা অবশিষ্ট থাকবে সেগুলো গরিব মানুষের যাকাত এবং সাদকা হিসাব করে আমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। গ্রন্থ দেখি সমস্ত আয়াত চলে আসছে, নারীদের অধিকার সম্পর্কে কি আছে সমস্ত আয়াত চলে আসছে। এখন কি বলছে এআই যেটা আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানে যদি বলেন যে বাবা আমি একটু কৃষি ও ইসলাম, কৃষি এবং ইসলাম নিয়ে কোরআন হাদিসের আগে কথা বলতে চাই, পাঁচ মিনিটের মধ্যে সে কোরআন এবং হাদিস নিয়ে চলে আসছে। এখন আপনি যদি বলেন যে আমি পারলাম না, তাহলে আর কোনো সুযোগ না। আর কোনো অন্ধ ব্যক্তি যদি বলে যে আমি তো অন্ধ, আমার কপাল মন্দ, ওই যে ভিক্ষুক গান, আমার মতো দুঃখী মানুষ এই সংসারে নাই, একজনের গান করতে এত সুন্দর না। আপনি অনেক অন্ধ আছে, আপনি জানেন যে মদিনা মুনাওয়ারা এক অন্ধ ব্যক্তি প্রতিবন্ধী দিবস স্লোগান সারা পৃথিবীকে আমরা বলতে চাই যে একজন অন্ধ ব্যক্তি তার নামে কোরআন শরীফের সূরা, সুবহানাল্লাহ, তাকে উপলক্ষ করে, সেটা হচ্ছে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। এবং আল্লাহর নবীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলে তার এত মর্যাদা ছিল যে নবীকে ইসলাম কোনো কারণে মদিনার বাইরে গেলে ওনার আমার নবীজির স্থলাভিষিক্ত আবার কে হবে, কার সেই দুঃসাহস নবীকে ইসলামের প্রতিনিধি হওয়ার। এরপরও নবী করিম ইসলাম মদিনা শরীফে ওনার পক্ষে শাসনকর্তা হিসেবে দায়িত্বভার দিয়ে যেতেন। কে সাহাবী? অন্ধ সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। তাহলে তিনি এক অন্ধ হয়ে সৌদি আরবের এই পর্যন্ত যত গ্র্যান্ড মুফতি সব অন্ধ। একজন বলল যে হয়তো হুজুর এটা মুফতি বলে কেন অন্ধ হন শর্ত ফানলাম। আসলে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এক এক হাজার চোখ দিয়ে শত বছর মুখস্থ করে যত হাদিস মুখস্থ করতে পারবে না। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ গ্র্যান্ড মুফতি সৌদি আরব, ওনার সরাসরি আমরা কয়েকটা ক্লাসে, ক্লাস বলতে মজলিসে বসার সুযোগ হয়েছে, প্রতিটি কথায় কোরআনের আয়াত এবং হাদিস, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস। অন্ধ। বর্তমানে যিনি আছেন আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ আল শেখ অন্ধ, কিন্তু এই অন্ধ সেই অন্ধ নয়, এটা আমাদের সকল চক্ষুমান চেয়ে এটা কিভাবে ওনার এক্সপার্ট লোকেরা আছে, বুখারী শরীফ একজন শোনাচ্ছে, মুসলিম শরীফ একজন শোনাচ্ছে, আজকের পত্রিকা চার পাঁচটি পত্রিকা যা আছে এই সব তাকে শুনিয়ে দিচ্ছে। এবং যারা অন্ধ হয় তার কান আপনার চেয়ে হাজার গুণে বেশি শক্তি। সুতরাং আজকাল রেকর্ড সব কিছু আছে, আপনি অডিও ভিডিও অডিওর মাধ্যমে আপনি শুনতে পাচ্ছেন। অর্থাৎ বলতে চাচ্ছি কোনো উপায়ে কোরআন করিম যে আমি পড়ি নাই এই কৌশল উপস্থাপনা করা সম্ভব নয়। আসুন আমরা রমজানের কোরআন পড়তে হবে, আর সময় যাতে আমরা নষ্ট না করি, আর মাত্র তিন চার দিনে তারাবি শেষ করে বাকি ছাব্বিশ দিনে তারাবিকে যাতে আমরা বিদায় না দেই। উনত্রিশ তারিখ পর্যন্ত তারাবি চলতে হবে। আপনার যদি খতমে কোরআন শেষও হয়ে যায়, ওই হাফিজ সাহেব বা যিনি থাকবেন প্রতিটি রাকাতে যাতে এক পৃষ্ঠা থাকে। তারাবির নামাজ মানে আমাদের কেউ আবার উপহাস করে বলে যেটা কুফরি, অনেক সময় বাংলা কথার সাথে আরবি কথার সাথে মিল দিয়ে মানুষকে হাসানোর জন্য ওয়াজ করা, বিশেষ করে যারা কথা বলে ওয়াজ করে তারা এই কথাগুলো মানুষকে বলে হাসায়, অথচ এটা কুফরি কালাম। কোরআনুল কারীমের আয়াত নিয়ে কেউ যদি উপহাস করে, এর বাংলার সাথে আরবি মিলিয়ে যদি কেউ কথা বলে, এর থেকে বড় কুফরি আর হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল আবিল্লাহি, তুমি কি উপহাসের জন্য আর কিছুই পেলে না, আমাকে পেলে? ওয়াবি রসুলিহি, আমার রসুলকে পেলে? ওয়াবি আয়াতিহি, আমার আয়াতকে পেলে? উপহাস করার জন্য দুর্ভাগ্যের বিষয়।
Aiubi Media.